lakshmir bhandar সারা ভারতবর্ষে নয়, সারা পৃথিবীতে আমরা চালু করেছিলাম, মনে রাখবেন, আর সারা জীবন পর্যন্ত চলবে।
দিল্লিতে সংকল্পপত্র আমরা দিয়েছিলাম। উল্লেখযোগ্য চারটি বিষয় বলে রাখছি। মহিলাদের জন্য 2500 টাকা, 500 টাকার গ্যাস, সরকারি বাসে মহিলাদের ফ্রি, 10 লক্ষ টাকা পর্যন্ত আয়ুষ্মান ভারতে বিনা পয়সায় চিকিৎসা।
বন্ধুরা, সামনেই ভোট, আর তাই ভোটাররা হাতে পাবে প্রতিশ্রুতির ম্যাজিক লিস্ট। একদিকে তৃণমূলের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আসছে টাকা বাড়ার খবর, আর অন্যদিকে বিজেপি আনছে 2500 স্কিম, যেখানে মহিলারা পাবেন মাসে 2500 টাকা। এছাড়াও রান্নার গ্যাস পাবেন মাত্র 500 টাকায়, আর সরকারি বাসে চলতে পারবেন ফ্রিতে। নমস্কার বন্ধুরা, the scheme news বাংলার আজকের ভিডিওতে আপনাদের স্বাগত। শুরু করার আগে সাবস্ক্রাইব বাটনটি একবার টাচ করে দিন। হ্যাঁ বন্ধুরা, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী শুক্রবার ঘোষণা করেছেন, বিজেপি ক্ষমতায় এলে বাংলার মহিলারা প্রতি মাসে 2500 টাকা পাবেন। 500 টাকায় গ্যাস সিলিন্ডার, সরকারি বাসে বিনামূল্যে যাতায়াত এবং আয়ুষ্মান ভারতে 10 লক্ষ টাকার চিকিৎসা সুবিধা পাবেন। তিনি বলেন, দিল্লির মতোই বাংলাতেও প্রকাশ করা হবে সংকল্পপত্র, যেখানে এই চারটি প্রতিশ্রুতিই থাকবে। অন্যদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, বিজেপি ভোটের আগে অনেক কিছু বলে, কিন্তু ক্ষমতায় গিয়ে কিছুই দেয় না। আমরা যা বলি তাই করি। lakshmir bhandar, কন্যাশ্রী, স্বাস্থ্যসাথী তার প্রমাণ। তিনি আরও বলেন, lakshmir bhandar আমরা শুধু বাংলায় নয়, সারা পৃথিবীতে এমন প্রকল্প প্রথম চালু করেছি এবং এটা সারা জীবন চলবে। শুভেন্দু অধিকারীর পাল্টা বক্তব্য, ছত্তিশগড়ে মাহাতারি যোজনা, উড়িষ্যায় সুভদ্রা যোজনা আর মধ্যপ্রদেশে লাডলি বেহেন প্রকল্পে মহিলারা মাসে 2500 টাকা করে পাচ্ছেন। তাহলে বাংলার মহিলারা কেন এই টাকা থেকে বঞ্চিত হবেন? এদিকে রাজ্য সরকারও পিছিয়ে নেই। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডারে আসছে বড় আপডেট। সরকার এখন ভাতা বাড়িয়ে 2100 টাকা করার প্রস্তাব আনতে চলেছে। বর্তমানে সাধারণ মহিলারা পান 1000 টাকা আর এসসি এসটি শ্রেণীর মহিলারা পান 1200 টাকা করে। যদি এই প্রস্তাব কার্যকর হয়, তবে দুস্থ ও মধ্যবিত্ত মহিলারা বড় আর্থিক সহায়তা পাবেন। প্রস্তাব অনুযায়ী যাদের বার্ষিক আয় 2,10,000 টাকার কম, তাদের জন্যই এই নতুন ভাতা প্রযোজ্য হতে পারে। বিশেষজ্ঞদের মতে, তৃণমূলের lakshmir bhandar, কন্যাশ্রী, স্বাস্থ্যসাথী প্রকল্পগুলির সাফল্য দেখে বিজেপি এবার একই রকম জনভিত্তিক প্রতিশ্রুতির মাধ্যমে পাল্টা রাজনৈতিক কৌশল নিচ্ছে। অন্যদিকে রাজনৈতিক মহলের ধারণা, 2024 সালের নির্বাচনের আগেই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়ানো হতে পারে। অর্থাৎ ভোটের আগে বাংলার রাজনীতি এখন দাঁড়িয়ে অনুদানের পাল্টা অনুদানের লড়াইয়ে। তাই বাংলার মহিলারা এবার থেকে বেশি অনুদান পাবেন, এটা ভাবাই যায়। তো বন্ধুরা, প্রশ্নটা এখন একটাই, কে জিতবে মহিলাদের মন? তৃণমূলের lakshmir bhandar 2100 টাকায় না বিজেপির 2500 স্কিম? আপনার মতে কোন প্রকল্প বেশি কার্যকর? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন গুরুত্বপূর্ণ আপডেট পেতে the scheme news বাংলাকে এখনই সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।